হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ 24 নিয়ে কথা বলবো। সো চলো দেখি কি কি আছে পাঠ 24-এ। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বর্ণ শিখি। বর্ণ শিখির মধ্যে কি কি আছে চলো দেখি। ত, থ, দ, ধ, দন্ত, ন। সো এই ত, থ, দ, ধ, দন্ত, ন দিয়ে আমরা এক একটা করে শব্দ শিখবো এবং একটা করে বাক্য শিখবো। চলো ত অক্ষর দিয়ে কি আছে? ত দিয়ে তব, তবলা, তবলা। তবলা দিয়ে একটা বাক্য গঠন কি হয়? তবলা আনো একটু বাজাই, তবলা আনো একটু বাজাই। তারপর কি আছে চলো বল দেখি। থ, থতে কি? থতে থলে, থতে কি? থতে থলে, থলে নিয়ে বাজারে যাই, থলে নিয়ে বাজারে যাই। তারপর কি আছে বন্ধু দেখি। তারপর আছে আমরা দ, দতে হচ্ছে দই, দই খাই, দই খাই মজা করে, দই খাই মজা করে। তারপর আমরা ধ, ধতে ধনুক। আমরা ধনুক চিনি না, অনেকে হয়তো চিনবো না আমরা, যারা আগে ছোট ছোট বাচ্চারা তারা চিনতে পারে, বর্তমানে বাচ্চারা কমই চিনতে পারে ধনুক। ধনুক, ধনুক তীরে মানে এটা গুলি টাইপের খেলি না, গুলির মতো। ধনুক দেখো, এক ধনুক দেখো একটু ধরে, মানে ধনুকটা একটু হাত দিয়ে ধরে দেখতে বলছে বা ধরে দেখতে বলতেছে। তারপর ন, নতে হচ্ছে নখ, নখ কেটে ছোট রাখি, নখকে ছোট রাখতে হবে, হাত ধুয়ে ভালো থাকি। আমাদের নখ কেন ছোট রাখতে হবে? নখ যদি আমরা ছোট না রাখি, আমাদের হচ্ছে নখ কেটে ছোট রাখতে হবে, আর হাত ধুলে আমরা শরীর বা জীবাণু যাবে না, সো আমাদের শরীর থাকবে ভালো থাকবে। তারপর দেখতে পাচ্ছি আমরা ত, দেখো আমরা ত দিয়ে পড়ছিলাম, আমরা ত দিয়ে আরো কয়েকটা শব্দ পড়ি। ততে কি হয়? তালা, তালা মানে তালা মানে বাসা থেকে বের হয় না, তালা। আর থতে থালা, থালা হচ্ছে যে থাল যেটা। দতে দড়ি, দতে দড়ি, ধতে ধান, আর নতে নল, নল কোনো পাইপ টাইপের। আর হচ্ছে নতে নল। এই কটাই আজকে আমরা পড়লাম। এখানে ত, থ, দ, ধ, ন কিভাবে লিখতে হয় সেটা ভালো মতো দেখেছেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।